এখানে মনে পড়ে গেল এক বিদাতির কথা, উর্দু ভাষী। হ্যাঁ, সে বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জানাজা কে পড়েছে? আল্লাহ পড়েছে। চেনেন ওই বিদাতিকে? কি নাম? তারেক জামিল বিদাতি। আর নাকি জানি তবলিগি। আমাকে তোকে বেরলবি লাগে ওর কথা শুনে, এত একেবারে জঘন্য তবলিগি তো আমি তো শুনিনি, তো যে একেবারে বেরলবি পর্যায়ের তবলিগি। তো সে বলছে আল্লাহ জানাজ পড়ছে, আউযুবিল্লাহ ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা মোটেই দিল না এই বিদাতপন্থীরা, শিরিকপন্থীরা। আল্লাহর এটা কদর হইল যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মখলুক, তার বান্দা আব্দুহু ওয়া রাসূলুহু, তার গোলাম, তার দাস, তার বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ জানাজা পড়ছেন। আচ্ছা, জানাজাতে পড়া হয় কি? জানাজার দোয়া আল্লাহ মাগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। তো বলেন তো আল্লাহ বলছেন তাহলে যে আল্লাহ বলছেন যে আল্লাহ, হ্যাঁ তুমি আমাদের জীবিতকে মাফ করো, মৃতকে মাফ করো, হ্যাঁ মোহাম্মদকে মাফ করো। আল্লাহ আল্লাহর কাছে চাইছেন, তাই না? তাহলে আল্লাহ আল্লাহর কাছে চাইছেন। কত বড় গুমরাহ! আর গুমরার পাশে কারো বসে থাকা সহি আকীদার লোকের এটা মারাত্মক বিপজ্জনক, এটা বড় ফিতনার কারণ। গুমরার পাশে একজন গুমরাহকে আমি পাশে বসিয়ে রাখবো আর আমার সাথে ছবি উঠবে, এটা দাওয়াতে ইসলামের বড়ই ক্ষতিকর জিনিস। লোকেরা ধোকা খেয়ে যাবে যে যখন সহি আকীদার মানুষ মতিউর রহমানের পাশে বসে আছে তখন ইও মনে হয় কিছু ইসলামের খেদমত করে, ইসলাম ধ্বংস করে, ইসলাম ধ্বংস করে, ইসলামী আকীদা ধ্বংস করে। আর মূর্খ সমাজ তো বুঝে যাবে যে ইসলামের খেদমত করে এরা। এই জন্য বিদাতিদের সংসর্গ, বিদাতিদের সাথে উঠা বসা সালাফে সালেহিন কঠোরভাবে হারাম বলেছেন, নিষিদ্ধ। আর এই বিষয়ের উপর আলোচনা আমার এই অবস্থাটা দেখার পরে ইচ্ছা হয়েছে আলোচনা করা জরুরি যে বিদাতিদের সাথে আমাদের উঠা বসা করা কি জায়েজ? কখনো জায়েজ নয়। একমাত্র দাওয়াতের ক্ষেত্র ছাড়া, যে দাওয়াত দিব তাকে ব্যাস, কিন্তু আমি তাকে নিয়ে বসে খাবো আর তাকে আমি তার সাথে আমি আমোদ ফুর্তি করব, তার সাথে আমি কথা বলবো, তার সাথে আমি ছবি তুলব, এটা আমার জন্য জায়েজ নয়। কোনো একজন আলেমে দিন, কোনো একজন স্কলার জন্য জায়েজ নয়। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।